একটা পুরাতন আমলের দোতলা বাড়ি। বাড়িটা অনেক পুরনো, দেখে মনে হয় দেয়ালের ইটগুলো কবে যেন খসে খসে পড়বে। এই বাড়িতে এখন রমেশ, তার স্ত্রী কমলা, 10 বছরের মেয়ে ছুটকি, রমেশের বাবা হরিহর আর মা কল্যাণী বসবাস করে। হরিহরের বাবা হরিচন্দ্র তার আমলে মাটির ছোট ঘটিতে করে মিষ্টান্ন বিক্রি করত। তার থেকেই এই বাড়ির নাম হয়েছে ঘটি বাড়ি।
কি ব্যাপার রে রামু, আজকে দেখছি একটাও লোক আসছে না দোকানে। কারণটা কি বলতো? ঘটি বাড়ির মিষ্টির দোকানে আজ অব্দি এমনটা কোনোদিন হয়নি। বেলা দুপুর হয়ে গেল, কিন্তু একটা লোকও আসছে না দোকানে। কারণটা কি বলতো? এই প্রথম এমনটা হলো।
আমি কি করে বলবো? আমি দোকানে আসবার পর থেকে এই প্রথম এমনটা দেখছি যে এত বেলা অবধি করে দোকানে এখনো বউনি হলো না। অন্য দিনে তো এত সময় প্রায় 50 ঘটি মিষ্টি বেচা হয়ে যায়।
ওই দেখো রে, সামনে অনেক লোক আসছে, মনে হয় দোকানি আসবে। সবাই আমাদের ঘটি বাড়ির মিষ্টি খেতে আসবে, দেখ।
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। দেখি কি হয়। লোকগুলো দোকানে আসলে তো বউনিটা অন্তত হতো।
এই হতভাগা রামু, লোকগুলো তো চলে গেল। এই ডাক দে, ডাক দে লোকগুলোকে, আরে ডাক ছাড়।
এই আসুন আসুন, খেয়ে যান, ঘটি বাড়ির স্পেশাল মিষ্টি খেয়ে যান তাড়াতাড়ি। এই না খেলে মিস করবেন, খেয়ে যান, খেয়ে যান, স্পেশাল মিষ্টি খেয়ে যান। যা, মালিক সে তো এসেও আসলো না, এখন কি করি?
কি আর করবি রে হতভাগা, বসে বসে মাছি তাড়া।
রমেশ সারাদিন দোকানে কাটিয়ে দেয় একটু বেচা কেনার আশায়, কিন্তু সারাদিনে তার দোকানে বউনি অবধি হয় না। এদিকে খদ্দেরের জন্য অপেক্ষা করতে করতে রাত হয়ে আসে। রমেশ অবশেষে হাল ছেড়ে দিয়ে দোকান বন্ধ করে দিয়ে বাড়িতে ফিরে দেখে তার স্ত্রী কমলা মোমবাতি জ্বালিয়ে তার অপেক্ষা করতে করতে ডাইনিং টেবিলেই ঘুমিয়ে পড়েছে।
কমলা, কমলা, ওঠো, আমি চলে এসেছি, আমাকে খেতে দাও, বড্ড ক্ষুধা পেয়েছে আমার।
তুমি এসেছো? আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে কখন যে চোখটা লেগে গেছে বুঝতেই পারিনি গো। এসো, এসে খেয়ে নাও তাড়াতাড়ি।
আরে তোমাকে কতবার করে বলি আমার জন্যে বসে না থেকে ঘুমিয়ে পড়বে, তুমি তো আমার কোনো কথাই শোনো না দেখছি।
তা কি করে হয়? স্বামীকে রেখে কি আগে খাওয়া যায় নাকি গো? না না, আমি এটা করতে পারবো না। এসো, আগে তোমাকে খাবার দিচ্ছি, তারপরে আমি খাবো।
তার কোনো দরকার নেই, এখন আমার সাথে খেয়ে নাও। আর কাল থেকে আমার ফিরতে দেরি হলে তুমি খেয়ে আমার খাবারটা টেবিলে রেখে ঘুমিয়ে পড়বে। এটা আমার আদেশ ভাবতে পারো তুমি।
কিন্তু।
কোনো কিন্তু নয়, আমি কোনো কিন্তু শুনতে রাজি নই। আমি যেমন করে বলেছি কাল থেকে তেমন করেই চলবে। আমার কথার খেলাপ যেন না হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি যেমন করে বলবে তাই হবে। আচ্ছা ঠিক আছে, তুমি যেমন করে বলবে তাই হবে। নাও, এখন খেয়ে নাও তো দেখি আগে।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, অনেক ক্ষুধা পেয়েছে, দাও।
পরের দিন সকালবেলা রমেশ আবারও দোকান খোলে, কিন্তু সেদিনও তার দোকানে কোনো কাস্টমার আসে না। রমেশ কিছুই বুঝতে পারছিল না কি জন্যে এমন হচ্ছে। এইভাবেই কেটে যায় অনেকগুলো দিন, কিন্তু রমেশের মিষ্টির দোকানে আর কোনো লোকজন আসে না।
না, মিষ্টি নষ্ট হয়ে গেছে, মিষ্টিগুলো থেকে পচা গন্ধ বেরোচ্ছে। এমন করলে এমনিতেও দোকানে কোনো কাস্টমার আসবে না। তার থেকে এক কাজ করি, পচা মিষ্টিগুলো বাড়িতে নিয়ে যাই। এদিকে ওদিকে মিষ্টিগুলো ফেলা যাবে না। মিষ্টিগুলো এদিকে ওদিকে ফেললে লোকজন বুঝে যাবে যে আমার দোকানে মিষ্টি বিক্রি হচ্ছে না। তার থেকে ভালো বাড়িতে নিয়ে যাই।
কি রে বাবা, তুই এত সকাল সকাল বাড়িতে? তোর শরীর ঠিক আছে তো নাকি? মাথায় ওটা কি পচা গন্ধ বেরোচ্ছে? যাই হোক না কেন, ওটা বাইরে রেখে দিয়ে আয়। ঘরে ঢুকলে সারা ঘর গন্ধ হয়ে যাবে। কি গো, কিছু বলছো না যে? কোথা থেকে আসলে এখন? আজ দোকানে যাওনি নাকি? আর মাথায় করে কি নিয়ে এলে? পচা গন্ধ করেছিল ওটা থেকে।
কি রে বাবা, কি হয়েছে? তোকে খুব বিষণ্ণ আর চিন্তিত দেখাচ্ছে। কি হয়েছে আমাদেরকে বল, না বললে আমরা কি করে বুঝবো? কি আর হবে গো বাবা, আজ বেশ কিছুদিন ধরে দোকানে একটাও কাস্টমার আসে না। কি করব আমার মাথায় ঢুকছে না। গত এক সপ্তাহের মিষ্টি সব পচে গেছে, তাই সব মিষ্টি বাড়িতে নিয়ে আসলাম, যাতে করে কোনোভাবে কেউ ব্যাপারটা বুঝতে না পারে। এরকম ভাবে দোকানে কাস্টমার আসা একেবারে বন্ধ হয়ে গেল কি করে? আমি তো এটা কোনোভাবেই বুঝতে পারছি না।
মনে হয় আমাদের এই ব্যবসাটা এবার বন্ধ করে দিতে হবে। এই ব্যবসা আর বেশি দিন চলবে না।
কি বলছিস বাবা? এটা আমাদের পারিবারিক ব্যবসা। এই দোকান আমাদের বাপ দাদাদের আমল থেকে চলে আসছে। এখন ব্যবসা বন্ধ হয়ে যাবে মানে কি? কোথাও তো একটা গন্ডগোল আছে। কালকে আবার তুই মিষ্টি বানাবি, তারপরে সেটা খেয়ে দেখবি মিষ্টিতে কোনো সমস্যা আছে কিনা। যদি মিষ্টিতে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে তো বুঝতেই পারবি ব্যাপারটা কি হচ্ছে।
হ্যাঁ বাবা, তুমি একেবারে ঠিক কথা বলেছ। আমরা তো শুধু মিষ্টি বানাই, খেয়ে তো দেখি না কোনোদিন যে মিষ্টি কেমন হচ্ছে না হচ্ছে বা মিষ্টির মান ঠিক আছে কিনা।
হ্যাঁ বাবা, তাই করিস। এখন খেয়ে নে দেখি আগে।
সেই কবে ধরে দেখছি যে লাউ গাছের কোনো বৃদ্ধি নেই। গাছের লাউয়ের জালিগুলো কেন যেন বড়ই হতে চাচ্ছে না। কবে যে লাউগুলো বড় হবে কে জানে।
কি গো বৌমা, এখানে দাঁড়িয়ে একা একা কার সাথে কথা বলছো? আমি তো এখানে কাউকে দেখছি না। ভর দুপুর বেলায় তোমাকে আবার ভূতে ধরলো নাকি, হ্যাঁ?
না বাবা, আপনি কি যে বলেন, আমাকে কেন ভূতে ধরতে যাবে? আমি তো ওই লাউ গাছের লাউগুলো বড় হচ্ছে না, তাই নিজের কাছে সেই কথাই বলছিলাম।
হ্যাঁ, আমিও তো অনেক দিন ধরে তাই দেখছি, লাউ গাছের লাউগুলো কোনো মতেই বড় হতে চাচ্ছে না। সেই কবে তোমার মা লাউ গাছগুলো লাগিয়েছে, আর আমি কত কষ্ট করি না জাংলাটা দিলাম, কিন্তু এখন দেখো ফলাফল শূন্য। লাউ গাছে লাউয়ের জালি পড়ছে না।
আর কটা দিন দেখি বাবা কি হয়। এখন চলুন তো দেখি, ঘরে চলুন। এই গরমের মধ্যে বাইরে থাকার কোনো দরকার নেই। বেশি গরমের মধ্যে বাইরে থাকলে আবার অনেক সমস্যা হয়ে যেতে পারে।
হ্যাঁ গো হ্যাঁ বৌমা, এই চলো চলো।
কে কোথায় আছেন? এদিকে আসুন, দেখুন কি সর্বনাশা কাণ্ড হয়ে গেছে, তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে গিন্নি? এভাবে চিৎকার চেঁচামেচি করছো কেন সকাল সকাল? কি হলো? লাউয়ের জাংলাতে কি ভূত প্রেত দেখলে নাকি?
আরে, আমার মুখের দিকে চেয়ে না থেকে একটু লাউয়ের জানলার দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি কেন চিৎকার চেঁচামেচি করে তোমাদের সবাইকে এখানে জড়ো করলাম।
আরে আরে, কি অলক্ষণে কাণ্ড! কালকে দুপুর বেলায় দেখে গেলাম লাউ গাছের লাউগুলো ছোট ছোট, আর রাতারাতি লাউগুলো এত বড় হয়ে গেল কি করে?
আরে রাতারাতি লাউ বড় হয়ে গেছে, এ নিয়ে এত ভয় পাবার কি আছে? রান্না করে দেখো কেমন লাগে খেতে। যদি লাউয়ের স্বাদ ঠিক থাকে তাহলে বুঝবে যে সব ঠিক আছে। আমি গেলাম, আমার অনেক কাজ আছে, মিষ্টি বানাতে হবে আমাকে। বাবা, তুমি আমার সাথে এসো তো, আমাকে একটু মিষ্টি বানানোর কাজে সাহায্য করবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা লাউ নিয়ে গিয়ে রান্না করে দেখি। সবাই একসাথে খেলে বোঝা যাবে কেমন হয়েছে খেতে।
হ্যাঁ হ্যাঁ বৌমা, তাই করো, তবে তাই করো তুমি।
কি গো গিন্নি, তুমি কি তরকারিতে চিনি দিয়েছো নাকি লবণের জায়গাতে? লাউয়ের তরকারি আবার এত মিষ্টি লাগে নাকি? আমার বানানো মিষ্টিতেও তো এত মিষ্টি থাকে না।
আর তুমি কি বলছো এসব? আমি কেন তরকারিতে শিম নিতে যাব? আমি কি পাগল হয়ে গেছি নাকি?
চিনি যদি না দাও, তাহলে তরকারি এত মিষ্টি হলো কি করে বলো তো বৌমা? কোথাও তো কোনো একটা গন্ডগোল আছে। রাতারাতি লাউ এত বড় হয়ে গেল, এখন রান্না করলে লাউয়ের তরকারি মিষ্টি লাগছে, এর কারণটা কি বলো তো?
ও বাবা, এবার আমি বুঝতে পেরেছি কি হয়েছে। এবার সব কিছু আমার কাছে পরিষ্কার হয়ে গেছে। তাই তো বলি, লাউ কি করে এত বড় হলো, আর রান্নার পরে লাউ কেন এত মিষ্টি লাগছে। সব প্রশ্নের উত্তর এখন আমার কাছে পরিষ্কার হয়ে গেছে।
কি হয়েছে আমাকে পুরোটা খুলে বলো তো, কি প্রশ্নের উত্তর তোমার কাছে পরিষ্কার হয়ে গেছে?
কালকে যে পচা মিষ্টিগুলো বাড়িতে এনেছিলে, আমি সেই পচা মিষ্টিগুলো লাউ গাছের গোড়ায় ঢেলে দিয়ে এসেছিলাম। তাই মনে হয় লাউ এরকম মিষ্টি হয়ে গেছে আর লাউ তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
আরে হ্যাঁ হ্যাঁ, এটা হতে পারে। আর তাছাড়া রাতারাতি লাউগুলো বড় হলোই কি করে? আচ্ছা বাবা, তুমি একবার আজকের বানানো টাটকা মিষ্টি খেয়ে দেখো তো, মিষ্টিতে কিসের কমতি আছে।
বাবা, এতে তো মিষ্টির পরিমাণ খুবই কম। তুই মনে হয় ভেজাল মিষ্টি বানিয়েছিস, যার কারণে এরকম হয়েছে।
আচ্ছা বাবা, আমি বলছিলাম কি, আমাদের লাউ তো খুব মিষ্টি, চিনির পরিবর্তে যদি মিষ্টি বানাতে লাউ ব্যবহার করা হয় তাহলে কেমন হয় বলুন তো বাবা?
বা বৌমা বাহ, এই বুদ্ধিটা তো মন্দ বলনি। একবার বানিয়েই দেখা যেতে পারে, আমার মনে হয় ভালোই লাগবে।
এরপর সুজয় জানলা থেকে একটা লাউ কেটে নিয়ে মিষ্টি বানিয়ে তার বাবাকে খেতে দেয়। তার বাবা মিষ্টি খেয়ে তার খুব প্রশংসা করে। এরপর সুজয় নিয়মিতভাবে চিনির পরিবর্তে তাদের মিষ্টি লাউ ব্যবহার করে তাদের ঐতিহ্যবাহী মিষ্টি বানাতে। আর কিছুদিনের মধ্যে তাদের ব্যবসা আবার আগের মতো হয়ে যায়।